প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি ভাবছেন চট্টগ্রাম শহরের মধ্যে কোলাহলমুক্ত পরিবেশে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য? তাহলে ল্যান্ড শেয়ার হোক আপনার স্বপ্ন পূরণের প্রথম হাতিয়ার। মুরাদপুর থেকে দশ minute, Badarhat University of Creative Technology থেকে পাঁচ মিনিট, রাস্তার মাথা থেকে পনেরো মিনিট, তিনশো ফিট মেরিন ড্রাইভ থেকে পাঁচ মিনিট, নতুন ব্রিজ থেকে পাঁচ মিনিট, চকবাজার থেকে দশ মিনিট, রাহাত্তারপুল থেকে দুই মিনিট, বাকলিয়া উচ্চ বিদ্যালয় থেকে মাত্র এক মিনিট ড্রাইভে। নিজেদের জন্য কস্টিং প্রাইসে ফ্ল্যাট তৈরি করছি। এই সুযোগ বারবার আসবে না। আর হাতে আছে অল্প কিছু শেয়ার, এখনই বুকিং করুন। আমরা আছি আপনার পাশে। প্রজেক্টের কাজ শুরু হয়ে গেলে তেরো লক্ষ টাকায় শেয়ার আর পাবেন না।
আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির এটা তৃতীয় ও চতুর্থ প্রকল্প। চট্টগ্রামের প্রাইম লোকেশনে তেরো লক্ষ টাকা দিয়ে সাবকবলায় ল্যান্ড শেয়ার কিনে সাধ্যের মধ্যে নিরিবিলি পরিবেশের সুন্দর একটা প্রজেক্টে আপনাদেরকে স্বাগতম।
চট্টগ্রাম শহরের সুন্দর লোকেশনে একটি ফ্ল্যাট প্রত্যেকের স্বপ্ন। গ্রামের মধ্যে একটি বাড়ি করতে যত টাকা খরচ হয়, তার সমমান খরচে আমরা চট্টগ্রাম শহরের সুন্দর কোলাহল মুক্ত আবাসিকে আপনাকে একটা স্বপ্নের ফ্ল্যাট উপহার দেওয়া আমাদের মূল লক্ষ্য।
বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে শেয়ারে বিল্ডিং তৈরি করা। এতে অর্ধেক খরচ কমে যায়। আমাদের প্রকল্পটি বাকলিয়া সরকারি প্রাইমারি স্কুল, হাই স্কুল, সরকারি কলেজ, মেরিটাইম ইউনিভার্সিটি, মডেল মসজিদ ও হাসপাতাল দিয়ে মনোরম পরিবেশে অবস্থিত।
ব্যবসা করে অতি মুনাফা করা আমাদের মূল উদ্দেশ্য নয়। পঞ্চাশ পার্সেন্ট কম খরচে মধ্যবিত্তের নাগালের মধ্যে স্বপ্নের একটি সুন্দর ফ্ল্যাট উপহার দেওয়া আমাদের মূল উদ্দেশ্য।
Channel Chattogram nine আজ এবং আগামীর কথা বলে।